কি গো, কি গো, এই ছেলেটা যেখানে যায় না না দিও নি, দিও নি। বিয়াদবি করলে পরে বুঝতে পারতে আর কোথাও তুমি গেলে তোমরা গেলে আর করতে দিব না। ও বললাম তো রে বাবা, বেঁচে থাকবে সারা জীবন না মরে যাবে? টুপি পরতে হবে সবাই, তোমরা যারা বসে আছো ছেলেগুলো, টুপি আল্লাহর রাসূল পরতেন আমরা পরব, পাগড়ি আল্লাহর নবী পরতেন আমরা পরব। পরতে হবে নি? পরতে হবে। যেটা আল্লাহ রাসূল পছন্দ করে ওটা করতে হবে। জলসার মজলিসে বসেছে, টুপি পরে বসতে হবে, উজু করে বসতে হবে। আমি জিকির করছি, জিকিরের মজলিসে এসে ও ভাইজানকে খুশি করার জন্য এসে সামনে 100 জন বসে আছে, 100 জনের 90 জনের উজু নেই। প্রশ্ন করছে, কি গো হুজুর নিয়ত করেছো? বলছে হ্যাঁ। কি গো যুবক ছেলেরা, বয়স হয়ে গিয়েছে যুবকের 32 বছর, বিয়ে করেছে আপনার 10 বছর, গোসলের নিয়ত জানে না ছেলে। আমাদের এই গোসলের ফরজ জানি না আমরা, গোসলের নিয়ত জানি না আমরা। আমরা মুসলমান কিসে? নামে। নামে হলেই এনাফ, কামে না হলেও চলবে।
রক্তের কালি দিয়ে লেখা পরিচয়
মুছে যাবে না তা মুছে যাবে না।
রক্তের কালি দিয়ে লেখা পরিচয়
মুছে যাবে না তা মুছে যাবে না।
পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে
আমাদের ঠিকানা মুছে যাবে না।
ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথা আছে গর্ব গাথায়। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথা আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিমিন মদিনার দিন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন।
দাজরাই উজু করে ফিরি হেজাজে, কাবায় নামাজ পড়ি খোশ মেজাজে।
উজু করে ফিরিয়ে যাজে, কাবায় নামাজ পড়ি খোশ মেজাজে। দার সে হাদিসে ছুটি বাগদাদ পানে, ইমাম বুখারী হয়ে ফুটি খোরাসানে। তায়েফে আহার করে তিন জাইতুন, হকের দাওয়াতে হাকি কায়সার কিসরার গালিচায় করে কাইলুল, ইয়াসরিবে করে দি দু লমহা ঘুম। বাতুতার মতো হয়ে চির মুসাফির, ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন। তাসাউফে মজে থাকি গাজালির ন্যায়, মহাকবি শেখ সাদি বালাগের ধুন। আমরা মুসলিমিন মানি মদিনার দ্বীন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। রক্তের কালি দিয়ে লেখা পরিচয় মুছে যাবে না, তা মুছে যাবে না। পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা মুছে যাবে না। ইতিহাস খুলে দেখো পাতায় পাতায়, আমাদের কথা আছে গর্ব গাথায়। আমাদের মুছে দিতে চাইছে যারা, খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না। আমরা মুসলিমিন মানি মদিনার দ্বীন, পৃথিবীর সব জাতি আমাদের কাছে ঋণ। আমরা উসমানী, উমাইয়া, আব্বাসী আমাদের কাছে সকল জাতি চির সাম্য স্বাধীন। আল্লাহুম্মা সাল্লি আলা।